নতুন একটা ভিডিওতে আবার নতুন একটা গান নিয়ে আসলাম, মহসেন আলিয়ার গান।
আমি তো আজকে ওই কুয়াশা দিয়ে হলুদ দিচ্ছি তো, তাই রাত্রে
আশা করি ভালো লাগবে।
ঠিক আছে,
আর যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন।
ইয়ে আসে না,
এবার আর বেশি কথা না বলে আমরা
পরিবেশন করতে করতে
গানটি পরিবেশন করতে যাচ্ছি। আমার মনে কারিয়া নিলা ও মোহসেন বাবা, আমার মনে কারিয়া নিলা ও মোহসেন বাবা।
কারেন্ট করছে না।
কি জানি
আমি নুয়াই তুই এখন এই যে এখন না দশ দিয়ে দিয়ে এক মিনিট, সমস্যা নেই।
ওই
কি হবে জানো না তুমি?
হ্যাঁ
আর তুমি গেল না, স্পন্সর লইও না, মানে কইবে যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লিখে না খা
কইলাম না।
আমি তোরা কইম তো
ভিউয়ার্স, একটু সমস্যা থাকার কারণে আমরা ভিডিওটি আবার শুরু করছি। আজকের ভিডিওটি একটি নতুন গান নিয়ে, ভান্ডারি গান নিয়ে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার শেয়ার করবেন ভিডিওটি।
এখন আমি ওই দোকানদারে জিজ্ঞেস করছি, দোকানদারে কয় কালকে এনেছিলাম, সে নিয়ে গেছে।
আর আমার চ্যানেলের নাম হচ্ছে এডিবি রাশেদ, শিল্পী রাশেদুল ইসলাম সার্চ করলে আমার এই গানগুলো ইউটিউবে পেয়ে যাবেন।
আচ্ছা জান,
আমরা এখন গানে চলে যাচ্ছি। আমার মনে কারিয়া নিলা ও মোহসেন বাবা, আমার মনে কারিয়া নিলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন
ইচ্ছে চাইও
তোমার গান ভাই আমি কথা বলতে
বাবা, আমার মন কারিয়া নিলা ও মোহসেন বাবা। বাবা তোমার ছলনা মন যে আমার সহে না, এখন আমি কি যে করি একবার তুমি বলো না, একবার তুমি বলো না। বাবা তোমার ছলনা মন যে আমার সহে না, এখন আমি কি যে করি একবার তুমি বলো না, একবার তুমি বলো না। আমারে প্রাণে মারিলা বা মোহসেন আউলি,
পিছন করে
আমারে প্রাণে মারিলা ও মোহসেন বাবা, আমারে প্রাণে মারিলা ও মোহসেন বাবা, উদাসী আমায় বানাইলা ও মোহসেন বাবা, উদাসী আমায় বানাইলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, আমার মন কারিয়া নিলা ও মোহসেন বাবা, আমার মন কারিয়া নিলা ও মোহসেন বাবা।
দেখলাম বাজার
আমার মন কাড়িয়া নিলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, আমার মন কাড়িয়া নিলা ও মোহসেন বাবা।
একটু চাইও,
বাবা তুমি স্বপনে দেখা দিও গোপনে, তোমার দেখার আসে বাবা দুই চোখে ঘুম আসে না, দুই চোখে ঘুম আসে না। বাবা তুমি স্বপনে দেখা দিও গোপনে, তোমার দেখার আসে বাবা দুই চোখে ঘুম আসে না, দুই চোখে ঘুম আসে না। দিওয়ানায় আমায় বানাইলা ও মোহসেন বাবা, মাস্তানায় আমায় বানাইলা ও মোহসেন বাবা, আমার মন কাড়িয়া নিলা ও মোহসেন বাবা, আমার মন কাড়িয়া নিলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, আমার মন কাড়িয়া নিলা ও মোহসেন বাবা।
এটা
বাবা তোমার ছলনা মন যে আমার সহে না, এখন আমি কি যে করি একবার তুমি বলো না, একবার তুমি বলো না। আমারে প্রাণে মারিলা ও মোহসেন বাবা, উদাসী আমায় বানাইলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, আমার মনে কারিয়া নিলা ও মোহসেন বাবা। বাবা তুমি স্বপনে দেখা দিও গোপনে, তোমার দেখার আসে বাবা দুই চোখে ঘুম আসে না, দুই চোখে ঘুম আসে না। বাবা তুমি স্বপনে দেখা দিও গোপনে, তোমার দেখার আসে বাবা দুই চোখে ঘুম আসে না, দুই চোখে ঘুম আসে না। দিওয়ানায় আমায় বানাইলা ও মোহসেন বাবা, দিওয়ানায় আমায় বানাইলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা।
একটু চাও, ক্যামেরা চাইও।
তোমার ভাবনা আসি আমি একজনা, জসিমে কয় আমি অদম, আমায় আপন করো না, আমায় আপন করো না। বাবা তোমার ভাবনা আসি আমি একজনা, জসিমে কয় আমি অদম, আমায় পাগল আমায় আপন করো না, আমায় আপন করো না। ভাগ্য আমার কুলে দাও ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা, ভাগ্য ভাগ্য আমার কুলে দাও ও মোহসেন বাবা, আশা পূরণ করে দাও ও মোহসেন বাবা, আমারে পাগল বানাইলা ও মোহসেন বাবা।
তোমার তোমার ভান্ডারের অভাব নাই ও মোহসেন বাবা, আমার মন কারিয়া নিলা ও মোহসেন বাবা, আমার মন কারিয়া নিলা ও মোহসেন বাবা, আমার প্রাণ কারিয়া নিলা ও মোহসেন বাবা, আমারে প্রাণে মারিলা ও মোহসেন বাবা, আমারে প্রাণে মারিলা ও মোহসেন বাবা, আমার মন কারিয়া নিলা ও মোহসেন বাবা, আমার প্রাণ কারিয়া নিলা ও মোহসেন বাবা। ও দেখো।